ঝড় বৃষ্টি ছাড়াই ব্যস্ত হরিশ মুখার্জি রোডে ট্যাক্সির উপর উপড়ে পড়ল গাছ, আহত হন এক সাইকেল আরোহী। রাস্তার পাশে একটি গুমটি দোকানও ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গিয়েছে। সকাল 7:45 নাগাদ এই ঘটনা ঘটে। কিছুক্ষণের জন্য হরিশ মুখার্জি রোডে যান চলাচল ব্যাহত হয়। দুর্ঘটনার সময় ট্যাক্সিতে কেউ না থাকায় রক্ষা মেলে। গাছ উপড়ে গুরুতর আহত হন সাইকেল আরোহী কানাই রায়, পূর্ব পুটিয়ারির বাসিন্দা। তিনি এসএসকেএম হাসপাতালে বেসরকারি সংস্থার চুক্তিভিত্তিক কর্মী। দুর্ঘটনার সময় কাজে যাচ্ছিলেন বলে জানা গিয়েছে। এসএসকেএম হাসপাতালে ট্রমা কেয়ার সেন্টারে চিকিৎসাধীন রয়েছেন তিনি। গাছ কেটে রাস্তা পরিষ্কারের কাজ শুরু করেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।